2016 সালের এসএসসি নিয়োগের পুরো প্যানেল বাতিল, 25,753 জন চাকরি হারিয়েছেন। এবার এই হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য। সুপ্রিম কোর্টে মামলা করবে রাজ্য সরকার। আরো বিস্তারিত কথা বলবো মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে, কি মর্মে এই মামলা দায়ের হয়েছে একটু বিস্তারিত জানাও।
মিমি, দেখো, এসএসসি তরফ থেকে এই এসএলপি একটি ফাইল করা হয়েছে সুপ্রিম কোর্টে। কিছুক্ষণ আগেই এসএলপি ফাইল করা হয়েছে। সোমবার দিন যেদিন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই রায় দেয়, অর্থাৎ যেখানে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি রদ করার এবং 2016-র পুরো প্যানেল খারিজ করার নির্দেশ ডিভিশন বেঞ্চ দিয়েছিল, সেদিন এসএসসির তরফ থেকে জানানো হয়েছিল তারা এই রায়কে চ্যালেঞ্জ করে তারা সুপ্রিম কোর্টে যাবেন। এবং আমরা যেটা জানতে পারছি, সুপ্রিম কোর্টে কিছুক্ষণ আগেই এসএলপি বা স্পেশাল লিভ পিটিশন ফাইল করা হয়েছে এসএসসির তরফ থেকে। এই লিভ পিটিশন যদি গ্রহণ করে সুপ্রিম কোর্ট, তাহলে মামলার শুনানি শুরু হবে। এবং সেখানে এসএসসির তরফ থেকে কি বলা হয়েছে, তাদের বক্তব্য ছিল যে যেখানে 5,000 চাকরি খারিজ হওয়ার কথা যেখানে সিবিআই রিপোর্টে উল্লেখ রয়েছে, সেখানে পুরো প্যানেল বাতিল করা হলো এবং সেখানে এই পুরো প্যানেল বাতিল করার সময় ডিভিশন বেঞ্চের তরফ থেকে এই বিষয়টিকে নজরে রাখা হয়নি যে এতজন শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি গেলে একটা বিশাল বড় শূন্যতা তৈরি হবে শিক্ষা ব্যবস্থায়। এই সব কথা মাথায় রেখেই হাইকোর্টের এবং কলকাতা ডিভিশন বেঞ্চের যে রায়, তাতে স্থগিতাদেশের আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে স্পেশাল পিটিশন ফাইল করা হয়েছে এবং যদি সেই মামলা গৃহীত হয় সুপ্রিম কোর্টে, তারপরে শুনানি শুরু হবে এবং সেই শুনানির দিনক্ষণ সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হবে। তবে এই মুহূর্তের খবর, এসএলপি ফাইল করা হয়েছে এসএসসি বোর্ডের তরফ থেকে এবং সেটা সুপ্রিম কোর্টে দাখিল করা হয়েছে।
বেশ, এরপর কি হয় সুপ্রিম কোর্টে সেদিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে। মৈত্রী, অনেক ধন্যবাদ। এক ঝটকায় 25,000-এরও বেশি চাকরি বাতিল, হাইকোর্টের নির্দেশ। লোকসভা ভোট শেষ হওয়ার 15 দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় কারা অংশ নিতে পারবেন? যোগ্য অযোগ্য সকলেই কি পারবেন? যোগ্য প্রার্থীদের কি আবার পরীক্ষা দিতে হবে?